সম্মানিত পটুয়াখালী সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমি কামরুল ইসলাম বাকিবিল্লাহ শিকদার, আমি পটুয়াখালী সদর উপজেলা পরিষদে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। গত দুই মে আমি অনলাইনের মাধ্যমে আমার মনোনয়নপত্র দাখিল করি। এরপরে পাঁচই মে যাচাই বাছাই অন্তে আমার মনোনয়নপত্রটি পটুয়াখালী রিটার্নিং কর্মকর্তা বৈধতা বলে গণ্য করেন। এরপরে আমি আমার প্রচারণা কাজে ব্যস্ত হই। এই ফাঁকে আমার প্রতিপক্ষ হাসান শিকদার একটি আমার নামে দায়েরকৃত একটি মিথ্যা মামলার অভিযোগ তোলে এবং সেই মামলার রেফারেন্সে সে আপিল দায়ের করে। এরপরে আপিলটি আমাদের জেলা প্রশাসক মহোদয় মঞ্জুর করেন। সেখানে আমার মনোনয়নপত্রটি বাতিল বলে গণ্য করা হয়। আমি ওই আদেশের বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে গিয়ে আপিল দায়ের করি। মহামান্য হাইকোর্ট আমার আপিলটি মঞ্জুর করেন এবং আমার প্রার্থিতার বৈধতা ফিরিয়ে দেন। সে আলোকে আমি আমার রিটার্নিং কর্মকর্তা মহোদয়ের সাথে ওই আদেশের কপি নিয়ে যোগাযোগ করি এবং তিনি অনলাইনের মাধ্যমে আমার প্রার্থিতার বৈধতার সত্যতা পেয়েছেন। সে আলোকে তিনি আমাকে পালকি মার্কার প্রতীক দিয়েছেন। আমি সেই পালকি মার্কা প্রতীক নিয়ে আজকে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছি, মাঠে দৌড়ঝাঁপ করতেছি। আসলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য মাঠের অবস্থান ভালো থাকায় সদর উপজেলার সর্বস্তরের জনগণ আমাকে ভালোভাবে গ্রহণ করায় প্রতিহিংসামূলকভাবে আমার বিরুদ্ধে এই মিথ্যা প্রপাগান্ড ছড়িয়েছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার মাঠের অবস্থানটা ক্ষুণ্ণ করার জন্য তারা আমার বিরুদ্ধে এই মিথ্যা মামলার অভিযোগ দিয়ে এবং এই আপিল দায়ের করে। যাই হোক, ইনশাল্লাহ আমি মাঠে আছি পালকি মার্কা প্রতীক নিয়ে। আগামী উনত্রিশ তারিখ আপনাদের কাছে আমার বিনীতভাবে নিবেদন থাকবে, আমার উপরে যেই অমানসিক নির্যাতন করা হয়েছে এবং আমার এই মূল্যবান সময়গুলো যে নষ্ট করা হয়েছে, এই বিচার আমি পটুয়াখালী সদর আপনারা যারা আছেন আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম। আপনারা উনত্রিশ তারিখ পালকি মার্কায় আপনাদের মূল্যবান আমানত রেখে এই বিচার আপনারা করবেন, এই আশাবাদ আমি পটুয়াখালী সদর উপজেলাবাসীর সর্বস্তরের জনগণের কাছে রাখি। আসসালামু আলাইকুম।